তোমরা বন্ধু কবা, তোমার বন্ধু কই? সে এখন ময়লার মধ্যে শোয়াইয়ে থইছে তারে, এই শীতে কনে ফেলাই থইছে তারে দেও কে? আরে ওর একটুখানি রক্ত রাখেনি ওরা গায়ে, ওর সব রক্ত দেহতে বাইর করে দিছে। ও আমার কিছু কবে মনে হচ্ছে, যখন বলে তিনি মরেছে, আমি মনে হচ্ছে আমার কি কবে যে সীমা আমার একটা কষ্ট হচ্ছে, কি একটা কবে আমার দাদা, আমি না আমি সহ্য করতে পারবো না দাদা।
এখন কালকে ওরকম সাড়ে পাঁচটার দিকে আমার কাছে ফোন আসছিল, বললো যে এরকম তোমার ভাইরে এরকম কারা যেন গুলি করে তাই রেখে গেছে। এখন আমি পরে জানলাম যে এরকম, হ্যাঁ, তারপরে ওখানে গেলাম, দেখলাম আর কি যে এরকম রাস্তায় পড়ে আছে আর কি, দেখলাম আর কি। আমি এলাকার এক নামে সবাই রানারে চেনে এবং ও খুব খুবই ভালো, এটা সবাই জানে যে এলাকার খুবই ভালো লোক এবং তার যে কোনো শত্রুতা থাকতে পারে এটা আমার জানা নেই যে ওর কোনো শত্রু আছে। ও তো কপালিয়া বাজারে বরফ কল আছে, আর মাছের আড়তে কাটাখালী বাজারে মাছের আড়ত আছে, সেখানে মাছ কেনা বেচা করে। আর বিডি নিউজের সম্পাদক ছিলেন আর কি। হ্যাঁ, এটা একদম মানে ছোট থেকে বড় প্রত্যেকটা লোক তার তার ও খুব ভালোবাসে এবং ওরে খুবই সবাই ভালোবাসে, এবং ওর যে কারো শত্রু থাকতে পারে এটা আসলে এটা অবাস্তব, এটা আমার জানা নেই এরকম লোক হইতে পারে আর কি।
আসলে কিছুক্ষণ আগে একটা মর্মান্তিক ঘটনায় একজন মৃত ব্যক্তি রানা প্রতাপ, ওনার ময়নাতদন্ত সম্পন্ন করা হয়েছে যশোর জেনারেল হসপিটালের মর্গে। ময়নাতদন্তের সময় তাকে দেখা গেল তার মাথায় একাধিক গুলির চিহ্ন রয়েছে এবং গুলিজনিত আঘাত আমরা পেয়েছি। তার বুকের এক পাশে ও গুলির চিহ্ন আছে, আঘাতের চিহ্ন, এবং ডান বাহুতেও গুলির আঘাতের চিহ্ন রয়েছে। তাছাড়া তার কে জবাই করে গভীর ক্ষত তৈরি করা হয়েছে তার গলায়। প্রাথমিকভাবে আমি ময়নাতদন্ত করে যেটা বুঝলাম যে উপরোক্ত আঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে তার তৎক্ষণাৎ মৃত্যুই হয়েছে।